আমি চাই মানুষ যেন একবার আমারে আল্লাহ বলে ডাক দেয় মানুষ যেন আসিয়া কপালটা মাটির মধ্যে লাগায় দেয় বান্দা যখন কপালটা মাটির মধ্যে লাগায় আমি মাটিতে লাগতে দেই না আমি আল্লাহ কুদরতি পা আমার বান্দার কপালের নিচে ঢুকায় দেই বান্দা তোর কপাল বড় দামি কপালটা মাটিতে ঠেকাবি আর আমি চুপ থাকবো না তোর বডির মধ্যে কপাল বড় দামি আমি আল্লাহ ওই কপালটাকে মাটিতে নাগার আগে আমি আল্লাহ তোর কপালের নিচে কুদরতের কদম লাগাই দেই আমি আল্লাহ পাক বড় খুশি হয়ে যাই দুনিয়াতে মানুষ সম্মান চাইতে গিয়া বলে সেজদা দাও আল্লাহ বলেন আমি আল্লাহ এত কিছু তোমারে দিলাম আমি চাই তুমি আমাকেই সেজদা দিবা আমি আল্লাহ পাক অপেক্ষায় থাকি কখন আমাকে তুমি ডাক দিবা আমি আল্লাহ পাক এত মোহাব্বত করে বানাইয়া আমি আল্লাহ পাক ডাকলাম এর যখন আসো নাই আমি রাগ করি নাই পানিও বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই বরং আমি আল্লাহ মায়া আর রহমতের দরজা দিয়া ডাক দিছি তো আমার রহমতের দরজা খোলা দুনিয়ার মানুষের দয়ার দরজা মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ করে দেয় আর আমি আল্লাহ দরজা খুলে দিলাম একটা সেকেন্ডের জন্য বন্ধ নাই আমারে সমুদ্রে বয়ে যদি ডাক দাও আল্লাহ আমি সেখানে হাজির আমাকে যদি গভীর রাতে ডাক দাও সেখানে আমি আল্লাহ হাজির আমারে যদি কোনো বেই মানেও ডাক দেয় আমি সেখানে হাজির আরে ইব্রাহিম আলাইহি সালাম মেহমান সারা খানা খায় না মেহমান আসলে রিজিকে বরকত হয় ঘরের মধ্যে রহমত বাড়িয়া যায় এব্রাহিম নবী মেহমান খুঁজে রাস্তায় দাঁড়ায় যাকে পায় তাকে ডাইকা আনেন মেহমান বসায় খানা খাবেন একদিন মুসা ইব্রাহিম নবী মেহমান পায় না অনেকক্ষণ অপেক্ষা হঠাৎ করে দেখে একটা লোক আসতেছে ওই লোকটাকে ডাক দিয়া কয় ভাই খানা খেয়েছেন বলে না বলে চলেন আমার বাসায় আসেন পয়গম্বর ইব্রাহিম ওই আল্লাহর বান্দাকে নিয়ে ঘরের মধ্যে বসাইলেন খানা দেওয়ার আগ মুহূর্তে একটু পরিচয় নিলেন পরিচয় নিয়ে জানতে পারলেন এই বান্দা অগ্নি পূজা করে ইসলাম মানে না আল্লাহর ধর্ম ইসলাম মানে না এবার আহিম আলাইহি সালাম বলে তো আপনাকে তো খানা দেওয়া যায় না আপনি তো আমার মুমিন ভাই হতে পারেন নাই আপনি তো আমার আল্লাহর হুকুম মতো চলেন না বরং আমার আল্লাহ যদি বেজার হয় এমন কাজ আপনি করেন আগুনের পূজা করেন গাইরুল্লার পূজা করেন আপনাকে খানা দেওয়া যাবে না লোকটাকে খানার থেকে উঠায় বিদায় দিল আমার মাওলার রহমতের দরিয়ায় জোর শেষে গেল আল্লাহ ওহিনাজিল করলেন ওই লোকটা মনের কষ্ট নিয়ে যায় আল্লাহ ডাকে ডার বলে ওই বান্দাটারে তারায় দিস কোথায় যাবে ওরে তুমি মাত্র একবার খানায় বসাইছো বিধর্মী বলিয়া তারায় দিছো। আরে আমি মাওলারে সেজদা দেয় না জানো কত বছর আগুনের পূজা করে কত বছর আমি আল্লাহ এত বছর পর্যন্ত ওর খানাও বন্ধ করি নাই পানিও বন্ধ করি নাই আমি আল্লাহ তো অপেক্ষায় আসি কোন দিন আমাকে আল্লাহ বলে ডাক দিবে আমি আল্লাহ রাগ করে পানিও বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই সূর্যের আলো বন্ধ করি নাই কেন তাড়াইয়া দিস আমি আল্লাহর বড় মায়া লাগতেছে তুমি মাত্র একবার বসাইয়া বিধর্মী বলে তারাইয়া দিস ইব্রাহিম নবী শোনা মাত্র একটা দৌড় দিলেন আর ওই বান্দারে তালাশ করে খুঁজতে খুঁজতে গিয়া দেখে বান্দা এক জায়গায় বসে বসে চোখের কান্না করে আমাকে দাওয়াত দিবা না দিয়া কেন আবার অপমান করেছো এবারিম নবী তার সাথে ক্ষমা চাইয়া এরপরে ডাকা শুরু করলেন এরপরে কাছে আইনা খানার আয়োজন করলেন এমন সুন্দর ব্যবহার দিলেন এক পর্যায়ে আল্লাহর বান্দা আমার মাওলার গোলাম হয়ে পড়লো কালেমা পরে ফেললো আমার আল্লাহ তো দয়ার মালিক আল্লাহ বলেন তোমরা যারা শয়তানের ধোকায় পরে গুনা করেছ আমি আল্লাহ তোমার জন্য রাস্তা খুলে দিলাম আমি আল্লাহ পাক তোমার তওবা কবুল করার জন্য পাঁচবার মসজিদে ডাকছি যাও নাই আমি আল্লাহ পাক এখন তোমাকে ডাকার জন্য হাজির হতেছি আমি আল্লাহ এমন এক টাইমে তোমাকে ডাকতে আসতেছি গভীর যখন নীরবে প্রভুর নাম জপিয় তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও প্রভুর গুণ গঙ্গা আমার আল্লাহ পাক রহমতের দরজা দিয়া ডাকেন বান্দা তুমি গুণা করেছো কত বছর কয়টা বলে আমি পঞ্চাশ বছর লাগাইয়া এত গুনা একদিনে করি নাই আজকে একটা কালকে দুইটা এভাবে হাতের গুনা চোখের গুনা জাবানের গুনা অন্তরের গুনা করতে করতে বছর বছর গুনা করিয়া আমার চোখের গুনার পাল্লা ভারি আমার হাতের গুনার পাল্লা ভারী আমার অন্তরের গুনার পাল্লা ভারী গুনা করতে করতে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর একটা পাহাড় হয়ে গেছে আল্লাহ বলে তুই গুনা করেছ পঞ্চাশ বছর লাগাইয়া আমি আল্লাহর দরজায় এসে যদি চোখের পানি সারিয়া একবার দিল খুলে ডাক দাও আমি আল্লাহ তোর এক সেকেন্ডে জীবনের সব গুনাগুলো মাফ করে দিব এমন এক টাইমে আমি আসি যেই সময় আসমান নীরব জমিনটা নীরব গাছের পশু পাখিরা পর্যন্ত নীরব ঘরের মানুষগুলো ঘুমায় নদীর মাছগুলো নীরব একটা কোনো আওয়াজ নাই সমস্ত মানুষ এখন বেউস অবস্থা ঘুমের মধ্যে কোনো আওয়াজ নাই নীরব সময় আমি আল্লাহ তখন প্রথম আসমানে হাজির ওরে বান্দা তুই ফজরে কোথায় তালাশ কর আরে আমি মাওলার দাও পানি খাও আমি মাওলার দাও সূর্যের আলো নাও এখনো পর্যন্ত চিনো না সেই সূর্যের মালিক কে বান্দা তুমি গাছের ফল খাও চিনো না সে ফলওয়ালা ফলের মালিক কে বান্দা তুমি নদীর মাছ ধরে খাও জানো না সে নদীর মাছ দেওয়ার মালিক কে ওই মালিক তালাশ করতে কোথাও যাওয়া লাগবে না রাতের বেলা আমি আমি আল্লাহ এখন ডাইরেক্ট হাজির হয়ে গেলাম রাতের গভীর যখন শেষ অংশ তোর মাও ঘুমায় বাবাও ঘুমায় ভাই বোনেরা ঘুমায় তুই তখন অজুবালাই বাজে আসি একবার ডাক দে অন্তর খুলে যদি ডাক দাও আল্লাহ আমি আল্লাহ পাক তোর জীবনের সব গুণ এক ডাকে মাফ করে দিব আমি আল্লাহ চাই তোকে কাছে পাওয়ার জন্য আমি আল্লাহ চাই তুমি আমার সারার কোথাও যাবা না আমি আল্লাহ চাই তুমি আমার দিকে আগায় আসো আমি আল্লাহ চাই আমার রহমতের চাদরে ঢুকে যাও কারণ দুনিয়ার কষ্টের থেকে মরণের কষ্ট আরো কঠিন আরে তোমার দুনিয়ার আজাব থেকে জাহান নামের আজাব আরো কঠিন এক সেকেন্ডের জন্য তুমি সহ্য করতে পারবা না আমি আল্লাহ পাক ডাকতেছি আলা আমি মুস্তাগফির ফাগফির আলা গুনাহ যারা করছো ক্ষমা চাও নবীজি বলেন একটা জুতার ফিতাও যদি ছিড়ে যায় আল্লাহর কাছে বলো আমার আল্লাহর কাছে বললে আল্লাহ পাক খুশি হবেন দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয় আর আমার আল্লাহ না চাই না চাইলে বেজার হয় দুনিয়াওয়ালারা চাইলে বেজার কেন দুনিয়াওয়ালাদের অভাব আছে আল্লাহ না চাইলে বেজার কেন আল্লাহর কোনো অভাব নাই আল্লাহ তাআলা বলেন বান্দা আমি চাই তুমি আমার কাছে আগাও আগাইতে গিয়া তুমি দুর্বল আমি জানি তোমার ইমান দুর্বল তাও জানি তোমার আমল দুর্বল তাও জানি এ কারণে আমি আল্লাহ পাক তুমি যখন এক বিঘাত আগায় যাও আমার রহমত তোমার দিকে এক হাত আগায় যায় তুমি যখন এক হাত আগায় যাও আমার রহমত তোমার দিকে দুই হাত আগায় তুমি যখন হেঁটে হেঁটে আগাও আমি আল্লাহর রহমত তোমার দিকে দ্রুত গতিতে দৌড়াইতে থাকে আমি আল্লাহ পাক চাই তুমি আমার দিকে আসো আমি আল্লাহ চাই না তুমি আমার রহমতের দরজা বাদ দিয়া দুনিয়ার অন্য কোন দরওয়াজায় যাইবা আমি আল্লাহ চাই তুমি আমার মহাব্বতের দরজায় আসো গুনা করিয়া ক্ষমা চাও রহমতের নবীও রাত সারা রাত আল্লাহর মোহাব্বতে কান্না করে এবাদাতে কাটাইতেন আবু বকরের কান্না সারা রাত অমরে ফারুকের কান্না সারারাত এরে আল্লাহর বান্দারা দুই ফোটা চোখের পানি যদি ফেলতে পারি এই পানি বৃথা যাবে না আল্লাহ পাক কেয়ামতের দিনে পানিটা কাজে লাগাইয়া জাহান নামের আগুনকে নিভায় দিবেন অন্য অন্য মাহফিলে যায় কত মানুষ মার্কেটে ঘুরে সময় নষ্ট করে কিন্তু এই মাহফিল আল্লাহর এখানে যারা আসবেন এরা মানুষকে বয়ান না এখানে আসা মাত্রই যেন কেমন এক পরিবর্তন আল্লাহর অলিরা আসবেন তাদের চেহারা দেখব বয়ান শুনব যদি একটা কুদরতের নজর আমার উপরে পড়ে যায় আমার জীবনের সব বন্ধ তালার দরজা খুলে যাবে কাছে যাদেরকে তওবা করি অন্তরে গুনার নিয়ত থাকলে অন্তরকে পরিচ্ছন্ন করি আর মনে মনে বলি হেমালি এই বেহেস্তের বাগানে আসি খালি ফিরিয়া যেন না যাই দুনিয়ার কোনো মোহাব্বত অন্তরে না থাকে আপনার খাজ বলি উলামাই কেরামদের কথা শুনিয়া যেন যেতে পারি আজকের জন্য আবু হরয়ারার মতো মোরখ রেডি হয়ে যাও বায়কম্বারে সাহাবি আবু হরয়ারার দি আল্লাহুতা আলা রহমতের নবী কেসেরে কোথাও যায় না কারণ রহমতের নবীরে দেখলে তো এমনিই কলিজা ঠান্ডা পেটে কোনো ক্ষুধাও লাগে না মাঝে মাঝে মানুষ হিসাবে ক্ষুধা রহমতের নবীর একটা কথা মানি মুক্তার মতো আমি আবু হরাই যদি খানার চলে আমার থেকে একটা রসুলের কথা যাবে এই কারণে আবু হরায়েরা যায় না ক্ষুধার পাগল পাড়া হইয়া রাস্তায় পড়ে আছে দুর্বল হইয়া মানুষ পাড়ায় পাড়ায়া যায় বলে আবু হরায়েরার মনে হয় কোনো মিরগির ব্যারাম হয়েছে আসলে তো বেরাম না রহমতের নবীর দরবার ছেড়ে যাবে না বলে খানা খায় নাই ক্ষুধায় ক্লান্ত হয়ে গেছে এরে আল্লাহর বান্দারা মেহমান আসবে ওলামা কেরাম আসবেন ও হাদিসের বয়ান করবেন আর আপনি দোকানে দোকানে ঘুরবেন কোথাও বসে গল্প করবেন এটা আল্লাহর প্রিয় বান্দাদের কোনো আমল হতে পারে না আল্লাহ আমাদের সবাইকে সাহাবি আবু হরায়ের আদর্শ আল্লাহ দেন জোরে কন না আমি আল্লাহ পাক রব্বুল আলমিন শেষ দোয়া পর্যন্ত আমাদেরকে থাকার মতো শোনার মতো বয়ান নিয়ে যাওয়ার তৌফিক দান করেন আমিন